আজ রবিবার স্কুল সার্ভিস কমিশনের একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা। দীর্ঘ আট থেকে নয় বছর শিক্ষকতা করার পরেও তাদের পূর্ণ পুনরায় যোগ্যতা নির্ণয়ের জন্য আবারও পরীক্ষায় বসতে হচ্ছে। কেশপুর লক্ষ্মীনারায়ণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার্থী কৃষ্ণ গোপাল চক্রবর্তী জানান, পরীক্ষা আমরা দিচ্ছি ঠিকই, কিন্তু আমাদের আন্দোলন জারি থাকবে। এদিনও সকালে আন্দোলনকারীরা কালো জামা পরেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেন। আমরা একবার যোগ্যতা অর্জন করে শিক্ষকতা করেছি দীর্ঘ আট বছরেরও বেশি সময় ধরে, কিন্তু আরো দাবি যে আমরা পরীক্ষায় বসছি মানে এমনটাই নয় যে আমাদের ন্যায্যভাবে পাওয়া চাকরি হারিয়ে যাবে। আমরা আবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হব। হরিয়ানায় দুর্নীতির দায়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী জেলে গেছে, কিন্তু যারা চাকরি করছিল তারা এখনো বহাল রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সম্পূর্ণ উল্টো নিয়ম হবে কেন? টেন্ডেড ক্যান্ডিডেটদের সম্পূর্ণ তালিকা কেন এখনো প্রকাশ করলো না স্কুল সার্ভিস কমিশন? দুটো আলাদা বিজ্ঞপ্তি জারি করলে তো নতুনদের ক্ষেত্রে সুবিধা হতো। আজকে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারাও তো সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। সিবিআই দেওয়া লিস্টে থাকার টেন্ডেন্ট ক্যান্ডিডেটরা যে পরীক্ষা দিচ্ছে না তার কি মানে রয়েছে? অভিযোগ করে চাকরি প্রার্থীরা শিক্ষক কৃষ্ণগোপাল চক্রবর্তীর। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আরো বৃহত্তর আন্দোলন হবে বলে হুঁশিয়ারি দেন চাকরিহারা শিক্ষক।
সরকার দুর্নীতি করেছে, সরকারকে আপনি শাস্তি দিন। কমিশন দুর্নীতি করেছে, কমিশনকে আবার পরীক্ষা কন্ডাক্ট করতে দিয়েছেন। সেখানে tainted candidate already form fill up করেছিল, কিছু জনকে আপনাকে বারবার বলা সত্ত্বেও এতটা সাহস কমিশন দেখাচ্ছে, তাতেও সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না। কারণ আমরা দেখেছি যে টেন্টেড ক্যান্ডিডেটদেরকে পরীক্ষায় বসতে বারণ করেছে। আমি ধরলাম যে সবাই ফর্ম ফিল আপ করে দিয়েছিল, কিন্তু আপনার আধিকারিকরা কি করে অ্যাডমিট ইস্যু করলো, প্রভিশনাল অ্যাডমিট কার্ড? তারপরেও যে লিস্ট পাবলিশ হয়েছে সেই লিস্ট অস্বচ্ছ। তারপরে যেটা বড় কথা, গ্রুপ সি গ্রুপ ডি আপনাকে তো আলাদা করে বলেনি যে শিক্ষাকর্মীদের আলাদা টেন্টেড তালিকা, শিক্ষকদের আলাদা টেন্টেড তালিকা, এরকম করে বলেন। শুধু শিক্ষকদের আপনি দু হাজার ষোলো সালে টেন্টেডদের তালিকা প্রকাশ করেন, ধরে নিলাম ওই টেন্টেড ক্যান্ডিডেটটা ওই সংখ্যকই ছিল, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির মধ্যে যে টেন্টেড ক্যান্ডিডেট, সেই টেন্টেড ক্যান্ডিডেট তালিকা তো সামনে আসেনি। তা তাদের মধ্যে যে এখানে কেউ পরীক্ষা দিচ্ছে না তার কি মানে আছে? তাহলে according to Supreme Court, supreme কোর্টের যে ভার্ডিক্ট, সে ভার্ডিক্ট অনুযায়ী চাকরিটা চলে যাবে আগামী দিনে, এই দু বছর পর আবার চলে যাবে। তাহলে আপনি বিপদে কাকে ফেলেন? আমরা তো এই বিপদগ্রস্ত হয়ে আছি, রাস্তায় পড়ে থাকছি, পুলিশের লাঠি খাচ্ছি, লাঠি খাচ্ছি। জাতির যারা মেরুদণ্ড, সমাজ গঠনের যারা দায়িত্ব নেয়, একটা কথা মাথায় রাখবেন, শিক্ষকরা শুধুমাত্র মস্তিষ্ক করে দেয় না, শিক্ষকরা হচ্ছে মানুষ তৈরি করে। আগামী দিনে সমাজটা কোন পথে চলবে সেটা ঠিক করে কিন্তু একজন শিক্ষক। সেই শিক্ষকের জায়গাটাকে আপনি যেভাবে কলুষিত করেছেন, তার কি শাস্তি হয়েছে? তার তো কোনো শাস্তি হলো না, আমাদের শাস্তি দেওয়া হলো। এই জন্য বলছি আমরা ফার্দার যে লার্জার বেঞ্চ কিউরেটিভ পিটিশন আমরা যাবো, আইনি লড়াই শেষ হয়ে যায়নি, সুপ্রিম কোর্টের দরজা এখনো বন্ধ হয়নি। আপনি দেখবেন এই চোদ্দ তারিখ আজকে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, আমি ইলেভেন টুয়েলভের কেমিস্ট্রি টিচার ছিলাম, তো আমি নাইন টেনও দিয়েছি, নাইন টেনও আমি এমপ্যানেল ছিলাম। তো ইলেভেন টুয়েলভের এই যে পরীক্ষাটা আজকে হয়ে যাচ্ছে, এরপর থেকে বাংলা একটা নতুন আন্দোলন দেখবে। আন্দোলন থেকে আমরা সরছি না, সুপ্রিম কোর্টের দরজা থেকে আমরা পালিয়ে আসছি না, সুপ্রিম কোর্টে আমরা আবার যাবো এবং লার্জার বেঞ্চ, সেখানে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ আরো চারজনের বিচারপতি নিয়ে বেঞ্চ তৈরি হবে। আমরা এটা সুপ্রিম কোর্টের কাছে তুলে ধরবো যে আপনি যাকে কমিশনকে পরীক্ষা দিয়ে কন্ডাক্ট করার ব্যবস্থা করে দিয়েছেন, তিনি এখনো ভাবে স্বচ্ছভাবে একটা তালিকাকে সামনে নিয়ে এলো না। আমরা বারে বারে বলছি যোগ্য অযোগ্যের পৃথকীকরণ তালিকা করুন, যোগ্যদের তালিকাটাকে সার্টিফাই করুন। এখনো পর্যন্ত আনটেন্টেডদের লিস্ট প্রকাশিত হয়নি। আনটেন্টেডদের লিস্ট যতক্ষণ না প্রকাশিত হচ্ছে ততক্ষণ আমাদের কিন্তু বাংলায় আন্দোলন চলবে।
আজকেও কি কালো জামা পরেই প্রতিবাদ?
প্রতিবাদ তো থাকবেই। দেখুন, অন্যায়, অনিয়ম, দুর্নীতি এগুলো যখন সমাজে মাথাচাড়া দিয়ে উঠবে তখন কিন্তু সর্বাগ্রে যাকে এগিয়ে আসতে হবে সেটা হচ্ছে শিক্ষক সমাজ। তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়। সেই প্রতিবাদের জন্য সরকার দুর্নীতিগ্রস্ত, তাই কালো জামা পরে প্রতিবাদ করতে এসেছি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণগোপাল চক্রবর্তী।